This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
চব্বিশে ইডির ওপর হামলা, এবার Sandeshkhali তে পুলিশ আক্রান্ত। ভেড়ি জবরদখলে অভিযুক্ত শাহজাহান সাগরেদ, যার নাম মুসা মোল্লা, তাকে ধরতে গিয়ে আক্রান্ত ন্যাজাট থানার পুলিশ। তৃণমূল কর্মী মুসা মোল্লার বাড়িতে যেতেই পুলিশের ওপর হামলা, গাড়িতে ভাঙচুর, এক অফিসার সহ জখম দুই তিন উর্দিধারী। ঘটনায় নজনকে ইতিমধ্যে পুলিশ গ্রেফতার করেছে। বারবার আক্রান্ত বাহিনী, এত সাহস হয় কি করে? বয়ারমারি এলাকায় জমি বিবাদ ঘিরে অশান্তি তুঙ্গে। বয়ারমারি দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের তৃণমূল প্রধানকে আটক করে জিজ্ঞাসাবাদ করছে পুলিশ। পুলিশের নোটিশে সাড়া না দেওয়ায় রাতে অভিযুক্তকে পুলিশ ধরতে যায়। হুলোপাড়ার অভিযুক্ত মুসার বাড়িতে গিয়ে আক্রান্ত হতে হয় পুলিশকে।
যে পুলিশ নির্লজ্জভাবে শিক্ষককে মারে, যে পুলিশ মহিলাদের চুলের মুঠি ধরে গাড়িতে তোলে, যে পুলিশ সাধুকে মারে, সেই পুলিশ যখন লুঙ্গি বাহিনীর কাছে লাথি খায়, they are paid by their own coin. যারা মারলো তারা সব তৃণমূলী, তারা সব শাহজাহানের আত্মীয়। শাহজাহানের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় একদম বিধানসভায় লড়াই করে, আপনাদের চ্যানেলে বসে লড়াই করেন মমতা বন্দ্যোপাধ্যায়। এই শাহজাহানের লোকেরাই আজকে পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে মারলো, পুলিশ নীরব। ওই চার পাঁচটাকে লোক দেখানো ধরবে, দুদিন তিন দিনের মধ্যে বেল হয়ে যাবে। এই ঘটনা যদি উত্তরপ্রদেশে হতো, তারপর পুলিশ আর একটা রিল করে দেখাতো তাদের কি অবস্থা করা হয়েছে। ফলে আইনকে নিয়ে কেউ আর ছেলে খেলা করার এই সুযোগ পেত না।
কারা বলছে জ্ঞানের কথা? এই রাজ্যের বুকে আইনের শাসন আছে, তাই অন্যায় যে করে তার রং দেখে না, দল দেখে না, তাকে পুলিশ গ্রেপ্তার করে ব্যবস্থা নেয়। এক্ষেত্রেও ব্যবস্থা নেওয়া হচ্ছে। কাদের মুখে আইন শৃঙ্খলা নিয়ে কথা শুনবো? বিজেপি মুখে, যারা সারা ভারতবর্ষে কি উদাহরণ দেখিয়েছে, তাদের মুখ থেকে আইন শৃঙ্খলা নিয়ে কথা শুনতে হবে। পশ্চিমবঙ্গে আইনের শাসন আছে, তার জন্যই বাংলার মানুষ মমতাদি সরকারের পাশে থাকে। হাজার মিথ্যের ন্যারেটিভ দিয়ে ওটাকে ভাঙা যাবে না।
এক্ষেত্রে বলা দরকার, এই প্রথম নয় কিন্তু সাম্প্রতিক অতীতে বিভিন্ন জায়গায় পুলিশের ওপর হামলার ঘটনা ঘটেছে। কখনো দক্ষিণ দিনাজপুরে, কখনো বাঁকুড়ায়, কখনো জয়নগরে, ডোমকল, ঘাটাল। আমরা পরপর আলাদা আলাদা ছটি ভিজুয়ালস আপনাদের দেখাচ্ছি। এই ছটি ভিজুয়ালস ঘাটালে তেরোই আঠেরোই মার্চ দু হাজার পঁচিশ সেখানে আক্রান্ত হয় পুলিশ। ভাঙড়ে উনিশে জানুয়ারি দু হাজার পঁচিশ, ডোমকলে তেরোই মার্চ দু হাজার পঁচিশ। অন্যদিকে পরপর পরপর আপনাদের ছটা আলাদা আলাদা ভিজুয়াল, দক্ষিণ দিনাজপুর, বাঁকুড়া, জয়নগর, পরপর ছটি আলাদা আলাদা ভিজুয়ালস এখানে দেখাচ্ছে সাম্প্রতিককালে কতবার কত রকমভাবে আক্রান্ত হতে হয়েছে পুলিশকে।
আরও একটা গুরুত্বপূর্ণ আপডেট এবার দেবো আপনাদের। বালি পাচার মামলাতে চার্জশিট পেশ করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। আঠারো জনের বিরুদ্ধে চার্জশিট পেশ এনফোর্সমেন্ট ডিরেক্টরেটের। অরুণ সরাফ সহ আঠারো জনের নামে ইডি চার্জশিটে। জিডি মাইনিং সংস্থার ডিরেক্টর এই অরুণ সরাফ, ইডি চার্জশিটের নাম রয়েছে সংস্থার আরও চারজন কর্মীর। একশো পঁয়তাল্লিশ কোটি টাকার দুর্নীতির কথা উল্লেখ রয়েছে চার্জশিটে। সাতান্ন দিনের মাথায় বিচার ভবনে জমা বালি পাচার মামলায় ইডির এই চার্জশিট।
এবার বালি পাচার মামলায় বিশেষ ইডি আদালতে চার্জশিট দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ইডি সূত্রে খবর, শনিবার বিশেষ পিএমএলএ আদালতে তারা চার্জশিট দাখিল করেছে এবং চার হাজার সাতশো পাতার নথিসহ এই চার্জশিট দাখিল করা হয়েছে এবং চার্জশিটে মূল অভিযুক্ত হিসাবে নাম রয়েছে গ্রেফতার হওয়া বালি ব্যবসায়ী অরুণ সারাফ এবং তার সংস্থার তিন কর্মীর। একই সঙ্গে আরও চোদ্দোটি সংস্থার নামে এই চার্জশিট দেওয়া হয়েছে। ইডি সূত্র মারফত জানা যাচ্ছে যে এই সংস্থাগুলির নামে বালি পাচারের টাকা, কালো টাকা সাদা করা হয়েছে এবং এখনও পর্যন্ত ইডি তদন্ত যা এগিয়েছে, অর্থাৎ এই চার্জশিট দেওয়া পর্যন্ত একশো পঁয়তাল্লিশ কোটি টাকার আনুমানিক অঙ্কের দুর্নীতির হদিশ তারা পেয়েছেন। তদন্ত আরও চলছে, ফলে দুর্নীতির অঙ্ক কোথায় গিয়ে পৌঁছায় সেটাই এখন দেখার। মূলত ইডি চার্জশিটে যেটা জানিয়েছে আদালতে যে বালি তোলার ক্ষেত্রে যে সরকারি নথি এবং যে কিউআর কোড থাকে সেই কিউআর কোড স্ক্যানার জাল করে, নথি জাল করে এই কোটি কোটি টাকার দুর্নীতি করা হয়েছে এবং সেই কোটি কোটি টাকার দুর্নীতি টাকা কারা ভোগ করেছে, কাদের কাছে গিয়েছে, অর্থাৎ কারা কারা বেনিফিশিয়ারি, সেটির এখন তদন্ত চলছে এবং পরবর্তীতে সাপ্লিমেন্টারি চার্জশিট তারা আদালতে দাখিল করবে বলেও আদালতে জানানো হয়েছে। ক্যামেরা গৌরব পালের সঙ্গে সুজয় পাল, টিভি নাইন বাংলা, কলকাতা।
ষাট দিনের মাথায় অরুণ সারাফ সহ চারজন ন্যাচারাল পার্সনের এগেনস্টে আর চোদ্দোটা কোম্পানির এগেনস্টে চার্জশিট ফাইলিং হয়েছে। স্যান্ড স্টিলিং অ্যান্ড বাইফার্কেশন, মূলত এটাই হচ্ছে অভিযোগ। আপাতত যা তদন্ত এসছে, এখন তারা অ্যারেস্টেড নয়, তাদেরকে কোর্টের থেকে পারমিশন চাওয়া হয়েছে, তাদেরকে কোর্ট প্রসেস ইস্যু করবে। এখনও পর্যন্ত জিডি মাইনিংয়ের এগেনস্টে যেটা পাওয়া গেছে সেটা হচ্ছে almost around eighty seven crore rupees stock shortage R fifty nine crore rupees around cash not could not be accounted for এখনও পর্যন্ত। চার্জশিট নিয়েছেন, কগনিজেন্সের জন্য নেক্সট ডেট পড়বে।